আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে পায়ের মুহুরিতে টিপ বোতাম দিয়ে একটি সাধারণত সালোয়ার তৈরি করতে হয়। তো যারা একদম সেলাই কাজে নতুন তারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজে আপনারাও তৈরি করতে পারবেন। তো এই সালোয়ারটি যার জন্য তৈরি করেছি তার লম্বা হচ্ছে 37 ইঞ্চি। আর এখানে সালোয়ারটি তৈরি করার জন্য আমি কাপড় নিয়েছি 2 গজ 2 গিরা পরিমাণ। তো 2 গজ 2 গিরা পরিমাণ কাপড় নিয়েছি। এই কাপড়টি পুরোটাই মেলে নিব। প্রথমে এই যে পুরো কাপড়টা মেলে নিয়ে মাঝখানে একটি ভাঁজ দিয়ে দেখুন এখানে 2 পাট কাপড় নিয়েছি। এরপর দেখুন আরেকটি ভাঁজ দিয়ে নিব, এখানে 2 ভাঁজে 4 পাট কাপড় আছে। তো আমি যেদিকে আছি এদিকটা হচ্ছে আটকানো সাইড, অপর পাশটা হচ্ছে খোলা সাইড। তো দেখুন এই সাইডে কিন্তু পায়ের অংশ আছে, আমার হাতের কিন্তু বাম পাশে আমি খোলা পাশটা রেখেছি। তো দেখুন এই হাতের ডাইন সাইডের দিকে আটকানো সাইড আছে, হাতের বাম পাশে আছে খোলা সাইড। তো বেল্টের জন্য আমরা 6 ইঞ্চি বাদ দিয়ে লম্বার মাপটি নিব। তো এখানে বেল্ট দেখুন 6 ইঞ্চি বাদ দিয়ে লম্বার মাপটি নিচ্ছি 37 ইঞ্চি, আর 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। আমরা এখানে 2 গিরা কাপড় দিয়ে কিন্তু এখানে আমরা 38 ইঞ্চি বা 39 ইঞ্চি পর্যন্ত আমরা সালোয়ারটি তৈরি করতে পারবো। তো আমরা দেখুন এই যে হাইয়ের এখান থেকে আমি 6 ইঞ্চি বেল্টের জন্য বাদ দিয়ে হাইয়ের লম্বাটি নিব। তো হাইয়ের লম্বাটি নিচ্ছি হচ্ছে 14 ইঞ্চি আর হাফ ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। তো 14.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। আর এই যে এখানে যে আমাদের কোমরের যে লুজটা দেখুন এখানে 16 ইঞ্চি আছে। তো আমি যেহেতু 36 ইঞ্চি বডির জন্য আমি তৈরি করব, তো এখানে কলি সেট করব না, এই জন্য আমি 2 ইঞ্চি খোলা পাশ থেকে বাদ দিয়ে এই হাইয়ের শেপটি দেওয়ার জন্য আমি 2 ইঞ্চি বাদ দিয়ে নিয়েছি। তো এরপরে হচ্ছে হাইয়ের শেপটি দিয়ে নিব। আর এখানে আমি দেখুন যখন আমরা কলি যদি সেট করি তাহলে কিন্তু এখানে আমরা 3 ইঞ্চি যতটুকু হাই নিব তার থেকে আমরা 3 ইঞ্চি পরিমাণ বেশি নিব। তো এটা হচ্ছে হাইয়ের জন্য আমি দাগটি দিয়ে নিয়েছি। যদি আমরা কলি সেট করি তাহলে কিন্তু আমাদের এখানকার শেপটা দেওয়া যাবে না। তো এখানে দেখুন পায়ের মুহুরি নিব আমি হচ্ছে 9 ইঞ্চি, 9 ইঞ্চির অর্ধেক হচ্ছে 4.5 ইঞ্চি। যখন আমরা পায়ের মুহুরিতে বোতাম সেট করব তাহলে কিন্তু এখানে 4.5 ইঞ্চি বা 5 ইঞ্চি দিতে হবে, এর থেকে কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে অনেকটা লুজ হবে। তো নিচ থেকে আমি উপর দিকে টিপ বোতামের সাইড ফরার জন্য আমি এখানে 4.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন পায়ের মুহুরিতে আমি নিয়েছি 4.5 ইঞ্চি, আর এখানকার যে উপরে যে দাগটি আছে এখানে আমাদের 1 ইঞ্চি বেশি নিতে হবে, এখানে 5.5 ইঞ্চি নিচ্ছি। তো 5.5 ইঞ্চি নিয়ে এই যে নিচের যে দাগটি আছে দেখুন ভিতরের দাগটি এই ভিতরের দাগের সঙ্গে মিলিয়ে দিব, আর এই বাহিরের দাগটি বাহিরের দাগের সঙ্গে মিলিয়ে দিব।
তো আমি এখানকার যে হাই শেপটি দিব, আমি শেপ কাট দিয়ে শেপটি দিব না, এবার হচ্ছে হাত দিয়ে আমি শেপটি দিব। তো দেখুন এভাবে করে আমি শেপটি দিয়ে নিচ্ছি। যেহেতু আমি 36 ইঞ্চি বডির জন্য কিন্তু আমি এই সালোয়ারটি তৈরি করব, যেহেতু টিপ বোতাম দিয়ে সালোয়ার তৈরি করব তো একটু ফিটিংই হবে। এবার আমি দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো এখানে একটি চিহ্ন দিয়ে নিচ্ছি। চিহ্ন দেওয়ার পর দেখুন এই যে বেল্টের যে কাপড়টা আছে এখানে কিন্তু এই যে সাইডে কিন্তু একটি ভাঁজ দেওয়া আছে, এখানে দুই ভাঁজে কিন্তু 4টি পার্ট আছে। তো আমি 36 ইঞ্চি বডির জন্য আমি কিন্তু এই সালোয়ারটি তৈরি করছি। তো 36কে 4 ভাগের 1 ভাগ আমাদের নিয়ে নিতে হবে। 36কে 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9 ইঞ্চি, আর এখানে যে লুজটা দিচ্ছি আমি 2 ইঞ্চি বেশি। এবার হচ্ছে লম্বার মাপটি নিয়ে নিব। লম্বা হচ্ছে বেল্টের লম্বা হচ্ছে 6 ইঞ্চি, আর 2 ইঞ্চি নিচ্ছি রাবার ঘরের জন্য, তো মোট হচ্ছে 8 ইঞ্চি। তো এবার দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো দেখুন এখানে কিন্তু দুইটি পার্ট বের হয়েছে। তো এই যে খোলা পাটটা আছে দেখুন এভাবে করে কিন্তু আমাদের এই সাইডটা কিন্তু কুচি দিয়ে নিতে হবে। তারপর আমরা এখান থেকে দেখুন প্রায় 5 ইঞ্চি পরিমাণ বাদ রেখে কিন্তু আমাদের কুচিগুলো দিয়ে নিতে হবে। তো দেখুন এখানে আমরা হিপের এখানে যদি বেশি করে কুচি দিই তাহলে অনেক সুন্দর লাগবে। তো এবার পায়ের মুহুরিটা আমি আগে সেলাই করব। তো এভাবে করে একটি ভাঙা দিয়ে আরেকটি ভাঙা দিব, প্রায় এখানে হাফ ইঞ্চি চওড়া রাখবো সেলাইটি। তো এভাবে করে ঘুরিয়ে নিচ্ছি। এই যে সাইড দিয়ে দেখুন আমি যে এখানে যে চিহ্নটি দিয়েছি 1 ইঞ্চি কিন্তু সেলাইয়ের জন্য নিয়েছি, এই অনুপাতে কিন্তু এই ভাঙাটি দিয়ে নিতে হবে। তো দেখুন এই যে এই পাশে যে এই যে আমি যে দাগটি দিয়ে নিয়েছি এই দাগ পর্যন্ত কিন্তু ভাঙাটি যদি আমি দেই তাহলে কিন্তু 4.5 ইঞ্চি এখানে টিকবে। তো এ মাথাতে অবশ্যই স্টিচ দিয়ে নেবেন। তো এখানে যে কোমরের যে কুচির অংশটা, এই কুচির অংশটা কিন্তু এই যে 5 ইঞ্চি বাদ দিয়ে আমি কুচিগুলো দিয়ে নিব এভাবে করে। যার যতটুকু কোমর সেই কোমর অনুযায়ী কিন্তু এই কুচিটি দিয়ে নিতে হবে। তো এই পুরোটাই আমি কুচি দিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমি সোজা সাইডটা কিন্তু আমি উপর পাশে রেখেছি, দেখুন উল্টো সাইডটা নিচ পাশে রেখেছি। তো আমি আরেকটি পার্ট অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। এরপর দেখুন এই যে দুইটি পার্ট এভাবে করে রাখবো, ভালো পাশটা ভিতরে রেখে উল্টো সাইডটা উপর দিকে রেখেছি আর নিচ পাশে রেখেছি। এবার এভাবে করে রেখে সমান করে এবার হাইয়ের সাইডটা আমাদের সেলাই করে নিতে হবে। তো হাফ ইঞ্চি কাপড় বাদ রেখে এই হাইটি সেলাই করে নিব। তো অপর পাশটাও দেখুন সেলাই সুবিধার জন্য আমি ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পর দেখুন দুইটি পার্ট সমান করে ধরে এখানে আমি হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে সেলাই করে নিচ্ছি।
তো এখানে যা যেমন কোমরের যে আমাদের এখানে দেখুন লুজটা, এখানে একটি মাঝখানে ভাঁজ দিয়ে একটি চিহ্ন দিয়ে নিতে হবে। তো ভাঁজ দিয়ে একটি চিহ্ন দিয়ে নিচ্ছি। যখন আমরা বেল্টটি জয়েন করব তখন কিন্তু এই চিহ্নটা অবশ্যই দরকার হবে। তো এখানে যে বেল্টের যে কাপড়টি নিয়েছি দেখুন দুই পাশে আমাদের জয়েন দিয়ে নিতে হবে। তো এখানে যে দুইটি পার্ট আছে, হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে এভাবে করে দুইটি পার্ট দুই সাইডেই কিন্তু জয়েন দিয়ে নিতে হবে। তো অপর পাশটাও আমি জয়েন দিয়ে নিচ্ছি। তো এভাবে করে মাঝখানে ভাঁজ দিব, ভাঁজ দিয়ে কিন্তু এই যে আটকানো সাইডের এখানে একটি চিহ্ন দিয়ে নিতে হবে। তো এবার কোমরের বেল্টটা আমি এই কুচির অংশের সাথে জয়েন করব। তো এটা হচ্ছে কুচির অংশ। আর এই যে বেল্টের যে কাপড়টি দিয়েছি দেখুন, বেল্টের যে আমি এই যে উল্টো দিকটা কিন্তু আমি নিচ পাশে রেখেছি, আর এই যে কুচির যে অংশটা আছে ঘেরের, এই কুচির অংশটা কিন্তু আমি উপরের দিকে রেখেছি। তো ভালো পাশটা ভিতরে রেখে এভাবে করে দুইটি পাট সমান করে ধরে কিন্তু এই বেল্টটি আমাদের জয়েন দিয়ে নিতে হবে। তো দেখুন এভাবে করে অবশ্যই সুন্দর করে আমরা জয়েন করে নিব। আর যদি একটি কুচি যদি খোলার প্রয়োজন হয় অবশ্যই খুলে নিতে হবে, আর একটি কুচি যদি দিয়ে নিতে হয় অবশ্যই দিয়ে নেবেন। এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো আমি কিন্তু একটি সেলাই দিয়ে নিচ্ছি। প্রত্যেকটা খোলা পাটে কিন্তু ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। এবার হচ্ছে দেখুন হাইয়ের সাইডটা সেলাই করে নিব আমি। তো দুইটি পায়ের মুহুরি এভাবে করে আমাদের আলাদা করে নিয়ে এবার হচ্ছে এই মুহুরি থেকে হাই পর্যন্ত সেলাইটি দিব। তো এখানে যে পায়ের মুহুরিতে আমি 4.5 ইঞ্চি চিহ্ন দিয়ে নিয়েছিলাম, তো এখানে আমি 4 ইঞ্চি নিব দেখুন। তো এই 4 ইঞ্চি নিয়ে এখান থেকে আমরা সেলাই করে নিব। এই হাই পর্যন্ত সেলাইটি দিয়ে নিতে হবে, আবার হাই থেকে পায়ের মুহুরি পর্যন্ত সেলাইটি দিয়ে নিব। তো এখানে আমি 4 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এখানে অবশ্যই দেখুন সাইড ফাড়াতে কিন্তু টিপ বোতাম সেট করতে হবে। তো এরপর হচ্ছে যে আমি রাবার ঘরটি যে 2 ইঞ্চি রেখেছি, তো রাবার এখানে মোটো রাবার দিব। তো এই যে রাবারটি আমি নিচ্ছি দেখুন এখানে কিন্তু আমার ঘেরটা আছে 22 ইঞ্চি, তো আমি এখানে নিব 20 ইঞ্চি। যেহেতু আমি এখানে 36 ইঞ্চি বডির জন্য সালোয়ারটি তৈরি করেছি, তো এখানে আমি 20 ইঞ্চি নিয়েছি। যখন আপনারা 38 বা 40 ইঞ্চি নেবেন তাহলে কিন্তু 22 ইঞ্চি যদি এলাস্টিকটা দেন, এই চওড়া এলাস্টিকটা কিন্তু 22 ইঞ্চি দিলেই কিন্তু অনেক সুন্দর হবে। তো এরপর দেখুন মাঝখানে কিন্তু আমি সেলাই করে নিয়েছি।
তো এবার দেখুন এই এলাস্টিকটা আমরা কিভাবে এই জয়েন করব। তো এখানে দেখুন একটি ভাঁজ দিব, ভাঁজ দিয়ে আরেকটি ভাঁজ দিয়ে এভাবে করে জয়েন দিয়ে নিতে হবে। তো যেহেতু আমার এখানে পায়ের অংশ আছে তো আমি কিন্তু ভাঁজটি দেইনি। তো এলাস্টিকের উপরে কিন্তু সেলাইটি দেওয়া যাবে না, আমাদের কাপড়ের সেলাইটি দিয়ে নিতে হবে এভাবে করে। তো প্রায় এক সুতা বা দুই সুতা বাদ রেখে কিন্তু সেলাই দিয়ে নেবেন। তো এই এলাস্টিকটা কিন্তু এভাবে করে টেনে টেনে বের করে কিন্তু সেলাইটি দিয়ে নিতে হবে, যাতে এলাস্টিকে সেলাইটা না পড়ে। তো এভাবে করে পুরোটাই জয়েন দিয়ে নিব। দেখুন ভিতরে কিন্তু এলাস্টিকটা পড়েছে, এলাস্টিকটা যাতে ভিতর দিকে ঘুরে। তো এই যে লুজটা যে আছে কাপড়ের লুজটা যাতে কোথাও কুঁচকে না থাকে, তো আমাদের এভাবে করে চতুর্পাশে এই কাপড়ের এই যে লুজটা যে আছে দেখুন এই লুজটা দিয়ে নিতে হবে। তো আমাদের অনেক জোরে কিন্তু টেনে মাঝখানে সেলাইটি দিয়ে নিতে হবে। যদি আমরা টেনে সেলাইটা না দিই তাহলে কিন্তু যখন ব্যবহার করব।